এই যে ভাই লটারি পঁচাত্তর টিকিট আপনার একশো চল্লিশ টাকা তিনশো পঁচাত্তর ডায়মন্ড চকলেট আবার আপনার ষাট পিসের ডজন কিনা পরে আপনার তিরিশ টাকা বিল কিনব ষাট টাকা বল পাঁচ টাকা করে আপনার বিশ পিস একশো টাকা বিল কিনবো আমার বিশ টাকা পাতা নারকেলের চকলেট নারকেল চকলেট একশো টাকা চকলেট আছে আপনার পঞ্চাশ পিস আইশো টাকা বিড় নামবো আমার রেট হলে আপনার একশো আপনার শীতের যে কদমা চকলেট কদমা চকলেট এটা কেনাপো আপনার চল্লিশ পিস আচ্ছা দুইশো টাকা আমার রেট টাকা কিনা মাত্র সত্তর টাকা এই যে আপনার বিভিন্ন কালার আছে সাদা আছে লাল আছে হলুদ আছে আপনার কিনা আপনার নব্বই টাকা কিনা মনে ধরে নিলে কম আর কম খুব চলতে না এই যে আপনার নব্বই টিকিট সাড়ে সাতশো টাকা বিড়বো আমার রেট হলে আপনার দুইশো টাকা মাত্র দুইশো টাকা

ছোট ছোট দোকানে মুদির দোকানে যেগুলো আইটেম গুলো আপনার ফুডের কালেকশন গুলো রাখতে চান তাদের জন্য আমাদের এই ভিডিওটা একদম কম প্রাইজের একদম সুলভে মূল্য কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার পেয়ে যাবেন ফুড আইটেম গুলো ছোট ফুড ফুডগুলো হ্যাঁ আমরা আসতে কালার দেখুন ইসরাফিল ভাই আছে আমাদের ভিডিওতে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন

অবশ্যই আচ্ছা ওকে ভাই কোনটা দিয়ে শুরু করো ভাই আপনার যে এটা ডায়মন্ড চকলেট শীতের মাল ডায়মন্ড চকলেট শীতের মাল 50 পিস খুচরা বিক্রি করতে টাকা আমার রেট হলো 105 টাকা আচ্ছা তার মানে অর্ধেকের বেশি লাভ হ্যাঁ আচ্ছা তারপরে কোনটা দেবো ভাই তারপরে এই যে ললিপপ ললিপপ আপনার হইলে গিয়া 100 পিস আপনার হলো গিয়া 500 টাকা বিক্রি নামবো আমার রেট হলো গিয়া 265 টাকা মাত্র 265 জি জি এই যে আবার নারকেলের চকলেট নারকেল চকলেট

দুইশো টাকা বিক্রি আমার রেট নব্বই টাকা কিনা মাত্র নব্বই আচ্ছা সর্বোচ্চ আপনার পাঁচ হাজার টাকা মাল নিয়ে শুরু করতে পারবেন বেকার না বসে পাঁচ হাজার টাকা দেবেন দৈনিক আপনার এক টাকা পনেরোশো টাকা দুই টাকা কোনো ব্যাপার না ভাই আচ্ছা কোনটা যে আপনার কিনা সত্তর টাকা প্যাকেট এইগুলো জি জি আচ্ছা সেমদ্রিয় স্টোরে আবির কি ও আচ্ছা মানে অর্ধেক লাভ জি জি অর্ধেক অর্ধেক লাভ আচ্ছা ওকে তারপরে ভাই আবার ম্যাঙ্গো বার আছে আপনার দেয়া কিনা পড়বে 125 টাকা আবির কিনতে 200 টাকা 5 টাকা করে 40 পিস আচ্ছা ওকে তারপরে আপনার লগে যে বুনমনি চকলেট আছে যে আপনার 50 পিস 250 টাকা আবির কিনবো আমার এট লগে আপনার 105 টাকা আচ্ছা আচ্ছা একদম কম কিন্তু প্রত্যেকটা আবার এই যে আপনার তেতুল আছে তেতুল আছে 90 কিনা ভাই 200 টাকা আবির কি 40 পিস আচ্ছা তারপরে কোনটা দেখব আবার লগে আপনার শীতের যে পদ্মনা চকলেট পদ্মনা চকলেট

এটা মাঝে আবার পঁচাত্তর লটারি আছে আপনার আচ্ছা দুইশো টাকা দুইশো টিকিট আপনার কিনা পরবাজার টেবিশো টাকা কিনা পরবো আচ্ছা একদম বিভিন্ন রকমের আছে মিলিয়ে দিতে পারবো আমি আচ্ছা এই যে ম্যাজিক বল আছে আপনার বিশ পিস একশো টাইপ কিনবো আমার এটা হলে বিশ টাকা পাতা আরো অনেক আছে আপনাদের গিফট এটা কিনা দুইশো চল্লিশ টিয়া বিকো কুচরা আমার টাই কিনা পরবো মাত্র পঁচাত্তর টাকা আপনার বিভিন্ন রকমের বেলুন আছে

আচ্ছা তারপরে কোন দেবো ভাই তারপরে এক টাকার চকলেট এক টাকার চকলেট আপনার ওই লিখে নব্বই টাকা কিনা পড়বো দুইশো টাকা বিক্রি করবো দুইশো পিস এটা আমাদের মিল্ক আছে কপি আছে জাল আছে কার্টুন সব রকম মিলে দিতে পারবো জি ভ্যারাইটিস মিলে দিতে পারবো আপনার আচ্ছা ওকে ভাই আবার এক টাকার মজা আচার আছে ভাই আপনার একশো পিস মাত্র বিয়াল্লিশ টাকা কিনা পড়বো বিক্রি করবো আপনার একশো টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা কিনা এক টাকা দামের আচার আচ্ছা ওকে ভাই আজকে এখন থাক ভাই আচ্ছা আরো কিন্তু অনেক অনেক আসবেন মনে করেন চোখ বাজার আইসা যদি আসতে চান চোখ আসবেন আইসা আমার ফোন দিবেন বেগম বাজার চোখ সাথে বেগম বাজার দুই ভাই এক নিউ আল্লাহ স্টোর আমার নাম ইসরাফিল ইসরাফিল ওকে ঠিক আছে ইসরাফিল আপনাকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম